আমাদের অনেক ভাই বোন যারা ইউরোপে অথবা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছেন, তারা কোরবানির আগে অনেকেই বিভিন্ন শপে গিয়ে চুক্তি করে থাকেন যে আমি তোমার কাছ থেকে একটি পশু ক্রয় করলাম অথবা অমুক পশুটি কিনলাম, ঈদের দিন এই পশুটি জবে হবে এবং এতে যে পরিমাণ গোশত হবে সে গোশতগুলো হিসেব করে মেপে আমি তার মূল্য তোমাকে পরিশোধ করব। গোশতের কেজি প্রতি কত মূল্য হবে সেটি হয়তো আগে থেকে চূড়ান্ত থাকে, কিন্তু পশুটিতে কি পরিমাণ গোশত হবে এবং তার মূল্য কত দাঁড়াবে এ বিষয়টি জানার জন্য ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়। যে পরিমাণ গোশত পাওয়া গেল সেটা তিনি নিয়ে বাসায় চলে গেলেন মূল্য পরিশোধ করে, এতে কোরবানি বিশুদ্ধ হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে এই পদ্ধতিতে কোরবানি করা হলে সেটি বিশুদ্ধ হবে না। তার দুটি কারণ রয়েছে। প্রথম কারণ হলো কোরবানির পশু এটা পূর্ণাঙ্গভাবে জবাই করতে হবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আপনি যদি পশুর আংশিক নেন আর আংশিক ক্রয় না করেন তাহলে সেক্ষেত্রে কোরবানি বিশুদ্ধ হবে না। আমরা জানি এই পদ্ধতিতে যারা কোরবানি করে থাকেন তারা কোরবানির পশুর মাথা, পায়া বা এটার ভুঁড়ি বা বিভিন্ন অংশ এগুলো তারা নিচ্ছেন না, তারা শুধু গোশতগুলো নিয়ে যাচ্ছেন আর এগুলো বিক্রেতার কাছে থেকে যাচ্ছে। তাহলে বিক্রেতা কেমন যেন পশুর এই অংশগুলো বিক্রি করেননি। আর কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য একটি পূর্ণাঙ্গ পশু কোরবানি করা শর্ত। এজন্য কোরবানি পশুতে বড় কোনো ত্রুটি থাকলে কিন্তু কোরবানি বিশুদ্ধ হয় না, যেমনটি হাদিস থেকে স্পষ্টভাবে আমরা জানতে পারি। তার কারণ আমাদেরকে পূর্ণাঙ্গ একটি পশু আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করার জন্য নির্দেশ করা হয়েছে। তাহলে আপনি শুধুমাত্র গোশতগুলো নেওয়া মানে হলো পূর্ণাঙ্গ পশু আপনি কোরবানি করলেন না। আর দ্বিতীয়ত, কোরবানির পশু জবে করার আগে আপনি তার মূল্য নির্ধারণ করতে হবে। আপনি জবে করার আগে মূল্য নির্ধারণ না করার মানে হলো পশুটির মালিকানা এখনও আপনার পূর্ণাঙ্গ হয়নি, তাহলে সেক্ষেত্রে কোরবানি বিশুদ্ধ হবে না। এ বিষয়ে মার্কাজুল ফতোয়া islam ওয়েব সহ বিশ্বের বিভিন্ন বড় বড় ফতোয়ার ওয়েবসাইটে মুফতিগণের ফতোয়া রয়েছে এবং মিশরের অনেক মুফতিগণের ফতোয়াও রয়েছে। অ্যারাবিয়ান স্কলারদের মধ্যে থেকে সৌদি আরব অনেক বড় বড় ওলামা একরামের ফতোয়া রয়েছে। তারাও জানিয়েছেন যে এই পদ্ধতিতে কোরবানি করলে কোরবানি বিশুদ্ধ হবে না। অতএব আমাদের সে সমস্ত ভাই বোনদেরকে আমরা পরামর্শ দিব যে কোরবানির আগে পূর্ণাঙ্গ পশু ক্রয় করবেন এবং তারপরে সেটিকে জবাই করবেন। কোরবানির পশুর কোনো অংশ আপনি নিতে না চাইলে কাউকে দিয়ে দিবেন, সেটি ভিন্ন বিষয়, কিন্তু পশুর আংশিক ক্রয় করা অথবা তার মূল্য আগে থেকে চূড়ান্ত না করা, এগুলো কোরবানি বিশুদ্ধতার জন্য অন্তরায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশুদ্ধতম উপায়ে সঠিকভাবে কোরবানির বিধানকে পালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানি কেন্দ্রিক চারটি কমন এবং বড় ভুলের কথা বলবো, যে ভুলগুলো কোনো কোনো ক্ষেত্রে আমাদের কোরবানিকে সম্পূর্ণ অর্থহীন করে দিতে পারে। এ সমস্ত ভুলগুলো বেশিরভাগ মানুষ আমরা করে থাকি। তার মধ্যে থেকে প্রথম ভুলটি হলো কোরবানি করার ক্ষেত্রে অনেকের অসৎ উদ্দেশ্য থাকে। অর্থাৎ তিনি হয়তো প্রতি বছর কোরবানি করে থাকেন, এবছর কোরবানি না করলে বাচ্চারা, ছেলেমেয়েরা কার মুখের দিকে চেয়ে থাকবে, অথবা আত্মীয় স্বজন কি বলবে, পাড়া প্রতিবেশীর লোকেরা কি বলবেন, তাদের কাছে আমি ছোট হয়ে যাব। এটাকে একটা নিজের ইজ্জতের ব্যাপার মনে করেন। আবার অনেকে মনে করেন যে কোরবানি করলে এটার উপকারিতা তো আমি নিজেই পাচ্ছি, গোশত আহরণ তো আমার এমনিই করতে হয়, গোশত তো কিনতে হয়, সেক্ষেত্রে ফ্রেশ গোশত আমি আহরণ করলাম। এ সমস্ত উদ্দেশ্য যদি থাকে কোরবানি করার পেছনে, তাহলে সেক্ষেত্রে সে কোরবানি করা আর না করাতে কোনো পার্থক্য থাকবে না, বরং সেটি শিরকে আসগারে পরিণত হতে পারে। যার কারণে কোরবানি হতে হবে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে, এবং সেজন্যই মাঝে মধ্যে নিজে গরু কোরবানি করলেও সেটাকে ছাগলে পরিবর্তিত করা দরকার, এবং মাঝে মধ্যে নিজের কোরবানিটা অন্য কোনো জায়গায় করা দরকার যেখানে আমার পরিচিত লোকজন চিনছে না। অর্থাৎ যে কোনোভাবে কোরবানিতে আমার এখলাস রয়েছে, নিষ্ঠা রয়েছে, শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে করছি, এখানে গোশত অথবা সামাজিক কোনো অবস্থান আমার উদ্দেশ্য না। এ বিষয়টিকে আমাকে নিশ্চিত করার চেষ্টা করতে হবে। কোরবানির ক্ষেত্রে অসাধুতা, উদ্দেশ্যের অসাধুতা অনেক বেশি পরিমাণে আমাদের মধ্যে হয়ে থাকে। দ্বিতীয় যে ভুলটি খুব কমনভাবে আমরা করে থাকি এবং বেশিরভাগ মানুষ করে থাকি, সেটি হলো কোরবানির পশু যিনি জবে করেন অথবা যে কসাইরা সেটাকে প্রস্তুত করেন গোশতগুলোকে, তাদেরকে আমরা কোরবানির পশুর গোশত থেকে অনেক সময় দিয়ে থাকি। আর অনেক অঞ্চলে দেখা যায় যিনি জবাই করেন তাকে কোরবানির পশু কল্লাটা বা কিছু অংশ দিয়ে দেওয়া হয়। এটা সম্পূর্ণরূপে নাজায়েজ একটি কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পরিষ্কারভাবে নিষেধ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আরও বিভিন্ন হাদিসে বিভিন্ন সাহাবীদের কাছ থেকে বর্ণিত হয়েছে যে নবী আলাইহিস সালাম নিষেধ করেছেন কসাইকে কোরবানির পশুর কোনো গোশত দিতে। কোরবানির পশুর গোশত আপনি কসাইকে দিতে পারবেন না, এজন্য যে আপনি কসাইকে ওই গোশত দেওয়া মানে হলো কসাইকে পারিশ্রমিক দেওয়া। আর কোরবানির পশু বিক্রি করা জায়েজ নাই এবং কাউকে পারিশ্রমিক হিসাবে দিলে সেটাও বিক্রি করার মতোই হয়ে গেল। সেই দৃষ্টিকোণ থেকে এটি সম্পূর্ণ ভুল একটি কাজ এবং বড় ধরনের একটি ভুল। এটা আমরা কিন্তু অনেক সময় করে থাকি। আপনি কসাইকে আগে থেকে বলে দিবেন তোমার পারিশ্রমিক এত, কোনো গোশত তুমি পাবে না। কসাইরা অনেক সময় অল্প পয়সায় রাজি হয়ে যায়, কারণ সে জানে যে কিছু গোশত পেলে তার দাম অনেক বেশি হবে। তো সেজন্য আগে থেকে তাদেরকে নিশ্চিত করতে হবে। তবে হ্যাঁ, তারা যদি অভাবী মানুষ হন, গরিব মানুষ হন, তাহলে সেক্ষেত্রে অন্য 10 জন গরিবকে যেরকম দিচ্ছেন সেরকম পরিমাণ তাদেরকেও আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অতএব কসাইকে বা জবাই যারা করছেন তাদেরকে বা কাজের লোকদেরকে কোনোভাবে পারিশ্রমিক হিসাবে যাচ্ছে এরকম গোশত বা পশুর কোনো কিছুই তাদেরকে দিতে পারবেন না। 4 নম্বর যে ভুলটি আমরা প্রায় 100% হাতে গোনা হয়তো কিছু মানুষ বাদ যাবে, তারা বাদে বেশিরভাগ মানুষ আমরা যে ভুলটি করছি তা হলো কোরবানির পশু জবে করার পর তার বর্জ্য, রক্ত এগুলো আমরা যত্রতত্র ফেলে দিচ্ছি অথবা ভালো করে পরিষ্কার করছি না। এর ফলে কিন্তু আমরা বড় ধরনের একটি গুনাহ করছি। আমরা জানি রাস্তা থেকে কষ্টদায়ক কোনো কিছু সরানো ইমানের অঙ্গ। তাহলে রাস্তায়, পথে বা আশেপাশে মানুষের লোকালয়ে মানুষের বসবাসের এলাকাতে যদি আমি কোনো কিছু ফেলি যেটার ফলে মানুষের চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়, মানুষ কষ্ট পায়, তাহলে সেটি নিঃসন্দেহে খুবই বড় ধরনের ভুল হবে এবং অন্যায় কাজ হবে। আপনার কোরবানির পশুর রক্ত, বর্জ্য এগুলোর দুর্গন্ধে যদি পথচারীদের কোরবানির ঈদের কয়েকদিন পর পর্যন্ত চলাফেরা করতে অসুবিধা হয়, কষ্ট হয়, মশা তৈরি হয়, পরিবেশ নষ্ট হয়, তাহলে কিন্তু তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে দায়ী হতে হবে। আর সেই জায়গা থেকে আমাদের জবাবদিহিতার বোধ থাকা উচিত। আমাদের পশুর কোনো বর্জ্য, কোনো রক্ত অথবা অবাঞ্ছিত কোনো অংশ আমরা যত্রতত্র ফেলব না। এটাকে সম্পূর্ণরূপে মাটির নিচে দাফন করা এবং মানুষের যাতে কষ্টের কোনো প্রকার কারণ না হয় সেই দিকটা খেয়াল করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শুদ্ধতম উপায়ে সঠিকভাবে কোরবানির আমলটিকে সম্পাদন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি গরুতে একাধিক ব্যক্তি কোরবানি করতে পারবে কিনা, একাধিক ব্যক্তির পক্ষ থেকে একটি গরু যথেষ্ট হবে কিনা, সর্বোচ্চ 7 জন ব্যক্তি একটি গরুতে বা একটা ওটে অংশগ্রহণ করতে পারেন কোরবানির ক্ষেত্রে, সেটি বিশুদ্ধ কিনা, এ বিষয় নিয়ে বেশ কয়েক বছর ধরে বিতর্ক আমরা দেখতে পাচ্ছি। এ মাসালার উত্তর হলো যে আইম্মায়ে আরবা তথা ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ সহ প্রায় জমহুর তথা সংখ্যাগরিষ্ঠ তথা বেশিরভাগ উলামা একরামের মতেই একটি গরু, একটা ওটে, একটা গাভীতে 7 জন ব্যক্তি সর্বোচ্চ অংশগ্রহণ করতে পারবেন কোরবানির ক্ষেত্রে। আর এ বিষয়টিতে বাংলাদেশের যে সমস্ত ওলামা একরাম রয়েছেন প্রায় সবাই একমত, বিচ্ছিন্নভাবে এক দুজন বাদে, হাতে গোনা কয়েকজন বাদে। আর সৌদি আরবের স্কলারদের মধ্য থেকেও যারা রয়েছেন সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্য এবং বড় বড় ওলামা একরাম, তারাও এই বিষয়ে একমত। অর্থাৎ বিশুদ্ধতম মত হলো একটি গরুতে বা একটি ওটে সর্বোচ্চ 7 জন ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যায়। যদিও এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই যে একটি পশুতে একাধিক ব্যক্তি অংশগ্রহণ না করে একাকী কোরবানি দেওয়া উত্তম। আমরা যদি বলি গরুতে একটা ভাগ বা একটা অংশ কোরবানি দেওয়ার চাইতে একটি স্বতন্ত্র ছাগল কোরবানি দেওয়া উত্তম, তাহলে এ বিষয়ে কোনো প্রকার মত পার্থক্য নেই যে একটি স্বতন্ত্র পশু কোরবানি দেওয়া উত্তম, কারণ তিনি ভেজালের ঊর্ধ্বে উঠে গেলেন এবং সেখানে কোনো প্রকার শরিক রাখলেন না। শরিক রাখলে তাদের নিয়ত এবং তাদের উপার্জন হালাল হারাম হওয়া, সেটা হালাল হারাম হলে আবার সবার কোরবানি হবে কি হবে না সেটাই মত পার্থক্য আছে। এই সমস্ত জটিলতা থেকে তিনি ঊর্ধ্বে উঠে গেলেন। সেজন্য একটি স্বতন্ত্র পশু জবাই করতে পারলে, কোরবানি করতে পারলে সেটি সবচাইতে উত্তম। এ ব্যাপারে কারো দ্বিমত নাই। আর যারা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন তারা যুক্তি হিসাবে দেখান যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিস বর্ণনা করেছেন, যেটি সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে আসছে, সেখানে হজের মৌসুমে বা মুসাফির অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরু এবং ওটে 7 ব্যক্তিকে অংশগ্রহণ করার কথা বলেছেন। তারা বলে থাকেন যে এটি সফরের জন্যই খাস, সফরের বাইরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ অবস্থাতে এরকম কোনো কথা বলেননি।
তো এর উত্তরে জমহুর উলামা ইকরামের বক্তব্য হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিধান যখন দেন, সেটি সফরে হোক আর হাদারে হোক, অর্থাৎ নিজের বাড়িতে হোক, তাহলে সেক্ষেত্রে সেটি ব্যাপকভাবে প্রযোজ্য হয় যদি তিনি নির্ধারণ করে না দেন যেটা সফরের জন্য শুধু খাস। বিধায় মাউরিদ খাস হলেও হুকুম আম হবে, অর্থাৎ বিধানটা কোথায় নাজিল হয়েছে সেটি মুখ্য নয়, তার বিধানটা ব্যাপকভাবে সব জায়গার জন্য প্রযোজ্য হবে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গরু এক উটে 7 জন ব্যক্তির অংশগ্রহণের কথাটি হজের সময় বলেছেন, কিন্তু তিনি যেহেতু হজের সময়ই এটা শুধুমাত্র বলবৎ থাকবে, এর জন্যই প্রযোজ্য হবে এমন কোনো কথা ফিক্স করে দেননি, সেজন্য এটা সর্বাবস্থার জন্য প্রযোজ্য হবে, সেটাই অধিক বিশুদ্ধতম মত। তাছাড়া যে বিষয়ে মোটামুটি ওলামা একরাম এবং ইমামগণের তেমন কোনো মত পার্থক্য নেই, সে বিষয়ে কোনো আলেমের ভিন্ন বা বিচ্ছিন্ন কোনো গবেষণা থাকতেই পারে, কিন্তু সাধারণ মানুষকে এই মত বলা অনেকটা বিভ্রান্তির কারণ হতে পারে। সেজন্য আমরা মনে করি যে সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত সেটাকে আমাদের অবলম্বন করা উচিত, সেটাই অধিক বিশুদ্ধ, সেটাই অধিক দলিল সমৃদ্ধ। অর্থাৎ একটি গরুতে একটি ওটে সর্বোচ্চ 7 জন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহসম্মত উপায়ে প্রত্যেকটি ইবাদত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরবানির পশুর গোশত কিভাবে বন্টন করতে হবে, কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে সূরাতুল হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। অন্য আয়াতে তিনি ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যার অর্থ হলো তোমরা কোরবানির পশুর গোশত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও, হাদিয়া দাও, এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো। এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম। যারা এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন, আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন। কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন, নিজের ভাগ একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয়। আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন, অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতাও আপনার রয়েছে। যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কি না সে বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই। এ প্রসঙ্গে আরেকটি মাসআলা আমাদের জানা দরকার, তা হলো আমরা যারা কোরবানির গোশত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখব, সেই কোরবানির গোশতগুলোকে 3 দিনের বেশি রাখা জায়েজ আছে কিনা, এ নিয়ে একটি ধোঁয়াশা আমাদের সমাজে আছে। মূলত সহিহ বুখারীর একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী আলাইহিস সালাম 3 দিনের বেশি রেখে কোরবানির পশুর গোশত খেতে নিষেধ করেছেন। কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর অন্যান্য হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে। নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে আগের সে বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন, যার কারণে 3 দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানির গোশত, তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই। অতএব কোরবানির পশুর গোশত আমরা 3 ভাগে ভাগ করার চেষ্টা করব। অনুমান করে করলেই ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে। আর আমাদের দেশে অনেক সমাজে সমাজের একটা ভাগ নামে ভাগ তোলা হয়। যেমন কেউ কোরবানির পশু জবাই করেছেন, তার পশু থেকে 3 ভাগের 1 ভাগ তারা তুলে নিয়ে যান এবং তারা পরবর্তীতে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেন। সন্দেহাতীতভাবে এটি একদিক থেকে ভালো যে সামাজিকভাবে গরিব এবং অভাবী মানুষের কাছে গোশত পৌঁছে দেওয়া হয়, কিন্তু এর আরেকটা খারাপ দিক হলো যিনি কোরবানি করেছেন তিনি হয়তো তার পরিচিত কোনো গরিবকে দিবেন, অথবা তিনি হয়তো গরিবকে এখন দিবেন না, ফ্রিজে রেখে পরবর্তীতে দিবেন, খাওয়াবেন, অথবা গরিবকে 3 ভাগের 1 ভাগ পুরোপুরি দিবেন না, যেহেতু islam তাকে স্বাধীনতা দিয়েছে। কিন্তু সমাজ যখন তার কাছ থেকে ওইটা নিয়ে যায় এবং এক প্রকার লজ্জায় পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয় বা সিস্টেমের মধ্যে পড়ে হলেও তাকে দিয়ে দিতে হয়, তখন কিন্তু বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে হারামের পর্যায়ে বা নাজায়েজের পর্যায়ে, গুনাহের পর্যায়ে চলে যায়। তার কারণ হলো ওই ব্যক্তির যদি মনে সন্তুষ্টি না থাকে কিন্তু সমাজের চাপের কারণে দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু সেটি কোনো অবস্থাতেই জায়েজ হবে না। বিধায় এ ধরনের সমাজের ভাগ তোলার ব্যাপারটি আমি বলবো ভালো, কিন্তু স্বাধীনতা দেওয়া উচিত, যে যতটুকু সেখানে দেয় পরবর্তীতে সামাজিকভাবে সেটাকে বন্টন করা হবে। বাধ্য কোনো অবস্থাতে করা উচিত না বা সিস্টেম বানিয়ে নেওয়া উচিত নয়, যার ফলে মানুষ একরকম অঘোষিতভাবে বাধ্য হয়ে যায়। তাহলে কোরবানির পশুর গোশতকে আমরা 3 ভাগে ভাগ করার চেষ্টা করব, যদি করতে পারি ভালো, আর যদি পুঙ্খানুপুঙ্খরূপে নাও করতে পারি এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। নিজেরা খাবো, গরিব দুঃখী অভাবী মানুষের মধ্যে বিলাবো এবং আত্মীয় স্বজন সহ অন্যান্য যে মানুষগুলো আছে তাদেরকেও দান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহসম্মত উপায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি আমলকে সম্পাদন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।